আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাফায়েত হোসেন প্রামাণিক। আমি কিডনি রোগ, ডায়ালাইসিস এবং মেডিসিন বিশেষজ্ঞ। আমি কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল কিডনি রোগ বিভাগে। আমি নিয়মিত রোগী দেখছি স্কয়ার হাসপাতাল নওগাঁয়। আমি আজকে কথা বলবো কিডনি রোগের লক্ষণ সম্পর্কে।
কিডনি রোগের লক্ষণ: প্রস্রাবের পরিমাণ বাড়া বা কম হওয়া, প্রস্রাবের রক্ত দেখা দেওয়া, প্রস্রাবের রং পরিবর্তন হওয়া, লাল, বাদামি ইত্যাদি, প্রস্রাবের ফেনা বেড়ে যাওয়া, হাত, পা, চোখ বা পেট ফুলে যাওয়া, সারাদিন ক্লান্তি অনুভব করা, শক্তিহীনতা, খাবারে আগ্রহ কমে যাওয়া, ওজন কমে যাওয়া, মুখে অদ্ভুত স্বাদ অনুভব করা, অতিরিক্ত চুল পড়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া এবং চুলকানি, ফুসফুসে তরল জমে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হওয়া, উচ্চ রক্তচাপের কারণে মাথা ব্যথা হওয়া, মনোযোগ কমে যাওয়া এবং মনে রাখার ক্ষমতা কমে যাওয়া, সবসময় শীত শীত লাগা, বমি বমি ভাব হওয়া। Chamber Square hospital and diagnostic centre, হাসপাতাল রোড, স্টাফ কোয়ার্টারের সামনে, নওগাঁ। সাক্ষাৎ প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। সিরিয়ালের জন্য 01768901453।